আজকে তো ইস্ট বেঙ্গল মাঠে নামতে চলেছে টালিগঞ্জের অগ্রগামীর বিরুদ্ধে, তো আহ, সেক্ষেত্রে কি এক্সপেকটেশন, কি বলবে?
ইস্টবেঙ্গল
হুম
জুনিয়র সিনিয়র থেকে অনেকটাই ভালো খেলে। উম, এই জুনিয়র আমার আমার খুব আশা আছে এই জুনিয়রের ওপর, এই জুনিয়র জিতবেই।
হুম জিতবে।
হ্যাঁ,
কত গোলে হারাবে মনে হচ্ছে বিপক্ষ দলকে?
দুই শূন্যতে হারিয়ে দেবে।
দুই শূন্যতে হারিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে এসছো তুমি?
আমি সোদপুর পানশিলা ওখান থেকে এসেছি।
হুম ওখান থেকে এসছো খেলা দেখতে।
হ্যাঁ।
তুমি কি নিজে ফুটবল খেলো?
হ্যাঁ, নিজে ফুটবল খেলি।
নিজে ফুটবল খেলো। ভবিষ্যতে ফুটবল যদি খেলার চান্স পাও ইস্ট বেঙ্গল মোহনবাগানের মধ্যে কাকে বাঁচবে?
আমি ইস্ট বেঙ্গলকেই বাজবো অবশ্যই।
ইস্ট বেঙ্গল।
হ্যাঁ।
বাবার কাছে যাবো। আহ, মানে আজকে কিরকম আশা রয়েছে?
আশা তো হান্ড্রেড পার্সেন্ট দুই শূন্য বলে যে জিতবই, ফার্স্ট খেলার স্টার্টিং।
আর তেরোই জুলাই মোহনবাগান আর ইস্ট বেঙ্গল ডার্বি, কি
অবশ্যই এবার তো আমরা জিতবই। মোহনবাগানকে যতবার ডারবি ততবার হারবি, এবার তো আমরা তাই হবেই, এবার কোনো জায়গা নেই, এবার আমরা জিতবই।
মানে ডার্বি মানে মোহনবাগানকে হারতে হবে।
হার হারাতেই হবে, হারতে হবে না, আমরাও হেরেছি সেটা না, এবার আমরা হারাবো।
তিনটে দিকে ম্যাচ আর এদিকে মেঘলা আকাশ, কি বলবেন?
ওয়েদার ভালোই আছে, তবে মেঘলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, সুন্দর ওয়েদার, খেলা ভালোই হবে।
কত গোলে হারাবে মনে হচ্ছে?
থ্রি জিরো থ্রি জিরো তো হবেই হবেই।
হবে। আচ্ছা, আজকে প্রথম ইস্ট বেঙ্গল মাঠে নামতে চলেছে, সে বিষয়ে কি বলবেন?
হুম কিছু এক্সপেকটেশন তো আছেই যে আমার আমার মাতৃসম ক্লাব নামতে চলেছে, সুতরাং আহ, জেতাটা আশাই করব। আর হোপ ফর the best, দেখা যাক কি হয়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ব্যারাকপুরের লোকাল।